পেয়ারা Vs আপেল। আমি হলাম পেয়ারা আর আমি হলাম আপেল। আমাকে সব থেকে বেশি ভারতে পাওয়া যায়, আর তোকে? আরে ভাই, আমাকে তো সব থেকে বেশি চীনে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল, আর তুই কি? আরে ভাই, আমিও তো হলাম এক ধরনের ফল। আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে, আর তোকে কারা খেতে পছন্দ করে? আরে ভাই, আমাকে ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আমাকে খেলে অনেক রকমের ভিটামিন পাওয়া যায়, আর আমাকেও খেলে অনেক রকমের ভিটামিন পাওয়া যায়। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যায়, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল হয়ে যায়। আমার স্বাদ অনেক সুস্বাদু হয়। আরে ভাই, তোর থেকে আমার স্বাদ বেশি সুস্বাদু হয়। আমার দাম 50 টাকা কেজি হয়, আর তোর দাম? আমার দাম তোর থেকে একটু বেশি, আমার দাম 80 টাকা কেজি হয়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।